শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। কিন্তু সকাল সকাল ঠান্ডাতে না আর গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে না, এতটা ঠান্ডা লাগছে আর কি। আর এই রাস্তা দেখো, এখন সকালবেলা রাস্তাঘাট সব ফাঁকা। কাজকর্ম সেরে চান টান করেছি তো, তাতে মানে খুব ঠান্ডা লাগছে। এই চাদরটা গায়ে দিয়ে না বেরোতে লজ্জাই করে। রাস্তাঘাটে সবাইকে যখন ভালো ভালো দেখি তখন অনেকদিন ধরে কিনবো কিনবো করছি, কিনে আর ওঠা হচ্ছে না, মানে কিনে আর পারছি না। সবাই বলবে কি কত আর দাম, চারশো পাঁচশো টাকা, কিন্তু যাদের কাছে থাকে না না তাদের কাছে চারশো পাঁচশো টাকা অনেক দাম। আর এখন এই মুহূর্তে তো ছেলের পিছনে প্রচুর খরচা, সামনে অনেক খরচা, সেই দিকটা তো ভাবতে হয়। দু পয়সা এক পয়সা করে রাখবো, একটু একটু করে রাখলে একটু একটু করে সব করে তারপর তো সব হবে, তাই না? আমরা তো সেই চার আঙুলের ভালো ভাগ্য করে জন্ম নিইনি যে সুখে বিশাল বিলাসবহুল জীবন, সুখে যেটা চাইবো সেটাই। কালকেই বরকে বলছিলাম যে সময় সময় ইচ্ছা করে যে কিছু কেনাকাটি শপিং নিজের মনের মতো করি, কিন্তু পেরে উঠি না। কি করবে বেচারা, চুপ করেই থাকে আর কি। তো ঠান্ডার মধ্যে আলু নেবো আর মাছ নেবো ঠান্ডার মধ্যে, বুঝেছো? আর আমারও ঠান্ডা লেগে যাচ্ছে, প্রচণ্ড কাশি টাশি হচ্ছে, এ হচ্ছে ব্যাপার। চলো রাস্তার কাছাকাছি এসে যাচ্ছি আর কি। আর কোথাও একটু এই ঠান্ডার সময় না ঘুরতে যেতে গেলে বেশ মনটাও বেশ ভালো হয়ে যায়, কিন্তু ঘুরতে যাওয়া দুঃখের বিষয় আর হয়ে ওঠে না। দেখি সুতপাদি বলছে মনে একটু ঘুরে আয়। ও গাড়ির ভীষণ আওয়াজ। তার ঠিক নেই। কাল রাতে খাবি বাবা? রাতেও খাবি না?
রাতেই তো একটু পিকনিক করবো আমরা।
ও দুপুরে তাহলে খেয়ে দিয়ে যাবি?
দেখছি আজ যাই কথা বলি তারপর।
তাহলে আমি জানলে তাই ভাত চিংড়ি আনতাম, আমি তো জানি দুপুরবেলা দিবি,
ধ্যাৎ, দুপুরে কে পিকনিক করে?
ওই জন্য বললি দশটা বাজবে না।
ছেলে দেখো কতটা মনে আশা নিয়ে গেছিলো হচ্ছে কি পিকনিক করবে। তো তোমাদের এখনই জানিয়ে দিই, এখানে পিকনিকেরই কথা হচ্ছিলো, তো আশা নিয়ে গেছিলো। তো আমি যেহেতু ভয়েস দিচ্ছি সেহেতু রাতে কি ঘটেছে বলি। রাতের বেলা ঘটেছে হচ্ছে ছেলে সেখানে পিকনিকের মন মানে সন্ধ্যাবেলা ছটাতেই চলে এসছে, দিয়ে মন একদম কালো করে, মুখ কালো করে, কেন ওখানে একশো টাকা লাগবে, ও জানে মায়ের কাছে এখন পয়সা নেই, মা একশো টাকা দিতে পারবে না। তো দেখা যাক, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি কি করব।
তো বন্ধুরা মূলো কাটলাম, এই দেখো পেঁয়াজ কাটছি, ছেলে মুড়ি খাবে, ছেলে দুটোর সময় বেরোবে, পড়া আছে, আর একবারে কত রাতে আসবে। ওকে কখন থেকে বললাম যে বাবা তাড়াতাড়ি চান টান কর, আসলে শীত তো, একদিন বাড়ি থাকে, আজকে সকালে তুলিও নি, সকালে একটু শুয়েছিল, আমি আর ডাকিনি। আর এই যে বেগুন, আজকে কিছু রান্না করবো না, কালকের এখানে আছে যে পাঁচ তরকারি, এখানে আছে কচু শাক, আর এই যে বেগুন কাটলাম, আজ বেগুন ভাজা আর মাছের ঝোল, আর কিছু রান্না হবে না, বুঝেছো? আর ধনে পাতা বাটবো আমি।
আমার এত ঠান্ডা ঠান্ডা লেগেছে সর্দিতে আমার নাক ফাক জাম হয়ে গেছে। রাস্তা দিয়ে যখন যাচ্ছি না মনে জানি একবারে সরসর করছে। ছেলে দুটো ওর সময় বেরোবে বলেছে, দুটো না বেরোলে আড়াইটা হয়তো বেরোবে, দিয়ে রাত্রিবেলা আসবে। তাই বলছি একবারে ফুল টুল ঠাকুরের নিয়ে আসিস, ঠান্ডার মধ্যে তোর বাবা বেরোতে চায় না, শরীরটা ভালো না তো, বরের হেভি কষ্ট হচ্ছে, এ হচ্ছে ব্যাপার। তো চলো লঙ্কা কাটবো না আমি, কেন শর্ট ভিডিও করবো। লঙ্কা যদি এর মধ্যে দিই না চোখে মুখে লাগলে আমার চোখ মুখ একদম জ্বালা তো মানে জ্বলে যাবে।
ধনে পাতা দাও না গো, আছে?
হ্যাঁ ভিজ জলে ভিজিয়ে রেখেছি, জলে ভিজিয়ে মুড়িটা নরম হয়ে যাবে বাবা।
ও কিচ্ছু হবে না, তুমি দাও।
আর ধনে পাতা বাটবো আজকে। এখনো অনেক কাজ বাকি, গ্যাস মোছা বাকি, সব বাকি। আর আমি সদ্যমাত্র কটা রিলস করলাম, শরীরটা ভালো লাগছে না। বললাম না ছেলে দুটোর মধ্যে বেরোবে, দেখো কি অবস্থা হয়ে আছে। যদি ঘরে মেয়ে বউ ওদের শরীর খারাপ হয় না, কাজ পুরো একদম সংসারের সমস্ত কিছু পড়ে থাকে, পুরো ভাগাড় হয়ে যায়। ছেলে চারটে বেরোবে বলেছিল, তারপর মেসেজ করলো আমাকে দুটোই বেরোবো মা। একটু আগে মুড়ি মাখছিলাম তখনই মেসেজ করলো। আমি জানি যে এই স্যারটা এরকমই করে, যে টাইম বলে তার উল্টো টাইমেই নেয়। তো কি আর করা যাবে, ও এখন বসে প্র্যাকটিক্যাল করবে আর আমি ঝটপট রান্না করব। তারপরে তো আজকে তো সেই বেরোবে আর সেই রাত্রিবেলা ঢুকবে, মানে সাড়ে নটা তো ম্যাক্সিমাম, তাই তো বাবা? সাড়ে নটা বেজেই যাবে, কেন আজকের জয়েন্টের পড়া আছে সেই ওপারে, বুঝেছো? এ হচ্ছে ব্যাপার। তো কি রান্না করবো, বেগুন ভাজা আর মাছ করবো। মাছগুলো ভাজতেই তো কত সময় চলে যাবে, ভাতও বসিয়ে দেবো। তো চলো সাথে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও যাবে, কি কি রান্না হবে, কি কি খাওয়ানো হবে, কখন আসবে, বন্ধুরা কি করবে, কেমন গান করবে, সব কিছু আমাকে বলছিল। বেশ ভালো লাগে জানো তো, যখন ও দেখে আনন্দ, মানে হাসি খুশি আনন্দ। সারাদিন তো ঘরে আর পড়াশোনা, এই হচ্ছে ওর জীবন। আজ কবে বলেছিলাম, সেই যখন টেস্ট পরীক্ষা দিয়েছিল তবে বলেছিলাম তোকে নবদ্বীপ নিয়ে যাব। সবাই তখন ঘুরতে যাচ্ছিল, তখন আমি বলেছিলাম আমি তো বেশি দূর যেতে পারবো না, একদিন সকালবেলা নবদ্বীপ যাবো আর বিকালবেলা সন্ধ্যেবেলা চলে আসবো নবদ্বীপ যাবো। মাকেও বলেছিলাম যে আমরা যখন যাব তখন তোমাকে নিয়ে যাব। কিন্তু সেখান থেকে দেখো আজ দেখো বারো ক্লাস পাস করতে বসেছে, আজ অবধি কোথাও একটু নিয়ে যেতে পারলাম না। যা ওই দুর্গাপুজোয় ঠাকুর দেখা, আর এই হচ্ছে ঘরে থাকা, আর কিছু না।
মাছ ভাজতে বসেছি, আর দেখো জ্যান্ত মাছের এই একটা গুণ, একদম ধনুকের মতো বেঁকে যাবে। আর আমার এই মাছ ভাজতে একদমই ভালো লাগে না, এ যতই যা করো লেগে যাবেই। আর দেখো এই যে বেঁকে গেলে না খুব সমস্যা উল্টাতে, দেখো যে এরম করবে সেই জায়গা দিয়ে ছেড়ে যাবে। এই সমস্যা আমার ভাল লাগে না। আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইখান থেকে দেখো কেমন লাগছে। আর এখানে এই যে বেগুনে চিনি মাখিয়ে নিয়েছি, আর এই যে ভাজা বাকি আছে। আর এখানে রয়েছে কালকে তরকারি, গরম করবো একটু। আর এখানে রয়েছে কচু শাক।
তো আলু কাটি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। চলো এরা ঠিকঠাক করে উল্টিয়ে নিই। এ দেখো বসেছি এখানে সবজি কাটতে, আর সবজি কাটতে বসে বসে ভাবনা চিন্তা করছি যে কি করব আর সবজিতে কি কাটবো। কিছুই না, আজকে বেগুন ভাজা আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না। তো বাড়িতে একজন এসেছিলো, তার সাথে কথা বলতে গিয়ে আরেকটু দেরি হয়ে গেছে। ছেলে দুটোর সময় বেরোবে, তো দেখি কত দূর কি পারি। আর আমার মাছ ভাজতে জানো তো খুব বিরক্তি লাগে, আর মাছ ভাজতে অনেকখানি সময়, ভাত বসিয়ে দিয়েছি, ভাত এক্ষুনি হয়ে যাবে। একটা আলু কেটে নিই, মাছে একটু আলু দিলে না মাছের টেস্টটা আমার মনে হয় যেন একটু ভালো লাগে, তখন এই মাছের ঝোল আলুটা দিয়ে না আমি একটু ভাত খেতে পারি, নাহলে শুধু মাছ খেলে আমার না খুব একটা ভালো লাগে না, আমার কেমন যেন একটা লাগে। আর এই দেখতে পাচ্ছ আলু কাটছি, বেশি আলু দেবো না কেন বর পছন্দ করে না, ছেলে হয়তো এক পিস খাবে আর বাকিটা হয়তো আমি খাবো, এক পিস কি দু পিস, ও আবার খুব আলু ভালোবাসে। তবে জানো শরীরের যা পরিস্থিতি, বুঝতে পারছি যে শরীরের ই হয়েছে, ই মানে কি বলো তো, মনে হচ্ছে সুগারটা হয়েছে আর কি, অন্য অন্য কন্ডিশন দেখে, কেন আমার মায়েরও আছে তো সেই সব দেখে বুঝতে পারছি। আর আমার চুলটা দেখো খোপা করেছি আর কেমন মানে বেরিয়ে আছে, আমার বাবা দেখলে না খুব বকতো, কেন এরকম চুল বেরিয়ে থাকা মেয়েদের আমার বাবা একদমই পছন্দ করে না।
এত মশা কি বলবো বন্ধুরা, বলার কথা না। দেখো এই পাখাটা নিয়েছি, ধূপকাঠি জ্বালানো হচ্ছে।
ওই মাছটা কি হয়েছে মা?
এই মাছটা এই যে এই সব মাছগুলোই এইখানে মাঝখান থেকে উঠে উঠে যাচ্ছে। তেলাপিয়া মাছ একদম ভাজলেই আমার সাথে এরকম হয়, তেলাপিয়া মাছটা মানে একদম ভালো ভাল লাগে না, লেগে লেগে যায় কেন বুঝি না। এই যে মানে কি বলতো, বললাম তোমাদের দেখালাম সব বেঁকে বেঁকে গেছে, আর বেঁকে যাওয়ার পর এরকম যখন তেবড়ানো যায় তখন আবার হয়ে যায়। এটা গ্যাস বাড়িয়ে দিয়েছি আমি, এই যে দেখো লেগে বসে আছে, একদম শান্তি নেই। আমার ছেলে ভালো খায় বলে আমি মাছটা আনি, নাহলে আমি মাছটা আনতামই না। মশলা বাটতে আছে আমার, ভাত হয়ে গেল নাকি কি জানি। ও ভাত হয়ে গেছে, এই গামলা জল তো।
ভালো হয়েছে একটা, এর মধ্যে একটা আঠাশ বাজে।
মাছের ঝোল দেখতে পাচ্ছ, আর আজকে মাছ ভাজাগুলো একদমই ভালো হয়নি, আর ছেলের যাওয়ার টাইম হয়ে গেছে, তাহলে ঝটপট করে ঝোলটা বানিয়েছি। এই যে বেগুন ভাজা পড়ে আছে, এখনো হয়নি, পরে ভাজবো। ধনে পাতা বেটেছি, এই যে মাছগুলো রেখে দিলাম, কালকে দেখা যাবে, বুঝেছো তো? চলো সাথে থাকো।
ছেলে খেয়ে গেল, ওই যে খাইয়ে দিলাম থালা, আর ফ্যান রয়েছে। আর দেখো আমি বেগুন ভাজিনি, ওই যে রয়েছে চিনি মাখানো, আর ভাজবো না, ভাল লাগছে না। ওই কচু শাক আর পাঁচ তরকারি মাছ করেছি, ওই আছে বড়, ওই দিয়ে খেয়ে নেবে। আর তাড়াহুড়ো ছিল ছেলের, আমি আর পাচ্ছি না। এ দেখো মশায় হাওয়া করছিলাম, আর এই যে হাত পাখা দিয়ে হাওয়া করে তারপরে ছেলেকে খেতে দিলাম। যত জামা কাপড় ছিল সব তুললাম। সকাল থেকে এখনও অবধি বরকে ফোন করতে পারলাম না, বুঝেছো? ফোন মানে
করবো করবো করতে করতে একটার পর একটা কাজ কাজ করতে এখন দুটো বাইশ বাজে, বুঝেছো? আর এই যে আজকে একজন পুঁই মিটুলি চাইলো, মানে যবে খাবে তবে দেখা যাবে। কেন যেছে কাউকে দিয়ে, আমি বললাম যে আগের বার দিয়েছে, এরাই হচ্ছে বলেছিল যে এক সময়, বলো কি বলবো আর, তো বললো আমাকে দুটো পুঁই মিটুলি দিয়ে ওনা যবে খাবে এসে বলবে। আমাকে বললে তো মানে এই নিচগুলো যা আছে পাবে, তো বললো তুমি খাবে না? হ্যাঁ আমি খাবো, আমার সময় হলে খাবো। তো বলছে নিচগুলো খাবে না? আমি বললাম না নিচগুলো খাবো না, আমি খাবো, আমার থাইরয়েড আছে, বুঝে শুনে খেতে হবে। তো মানুষ খেলে ভালো লাগে, আর না খেলে দিলে তারপরে ব্যঙ্গ করলে ওটাই রাগ হয়। মানুষ ভালোবেসে কোনো খাবার, তুমি যখন এগুলো, আমি বললাম যে পয়সা দিয়ে তো সবাই কিনে খায়, গাছেরটা মানুষ দেয়। আমার সে বলছিল মানে আমি আগের বছর যখন দিই না তখন আমায় বলছিল নিজেরাই খেতে পারে না আবার লোককে দিচ্ছে। আরে নিজেরা খেতে পারি না ঠিক আছে, কিন্তু গাছের জিনিস বলে দিচ্ছি, কিনে হলে তো দিতে পারতাম না, সে সামর্থ্য আমাকে ভগবান দেয়নি। তো এখন বর্তমানে একটুখানি দরজাটা ভেজাই দিয়ে শোবো, বর আসুক মশারিটা খাটিয়ে দেবে, কেন বরের অপেক্ষা আমাকে করতে হবে, বর মশারি খাটিয়ে দেবে। আর হচ্ছে আমার চোখ মুখগুলো দেখেই বুঝতে পারছো ভালো লাগছে না, শরীরটা ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আর আজকে আমি ঠাকুর দিইনি, এই যে আমার সোনা বাবা ঠাকুর দিয়েছে দেখো, বুঝেছো? কেন ও শুয়েছিল, সকালে একটু দেরি করে উঠবে বলে। আর কথা বলতে এখন ইচ্ছা করছে না, পরে বলবো, তবে কিছু দরকারি কথা তোমাদের বলবো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ছেলে গেছিল, ছেলে এখন চলে এসছে। চলে এসে <clears throat> ছেলে হচ্ছে এখন হচ্ছে পিকনিক করবে না, ওখানে সত্তর টাকা বলেছিল, সেখানে হচ্ছে একশো টাকা করে। তা আমাকে বলেনি ওখানে সব খাবার দাবার চোদ্দো জন মতন করবে, তো ওখানে সবাই চোদ্দো জনের মধ্যে ওখানে আমাকে বলছে, মানে আমাকে বলেনি আর কি, ওখান থেকেই না করে এসছে যে আমার মায়ের কাছে আর পয়সা নেই। মানে আমি বলেছিলাম সত্তর টাকায় অনেক কষ্ট করে দিচ্ছি, আর আর আমি আর দিতে পারবো না, সেই জন্য ওখানে না করে এসছে, মুখ কালো করে বাড়িয়ে এসছে আর কি। যেহেতু ওরা সব করবে না, করবে আর ও করবে না, তারপর ওর পড়া আছে, বাজার দোকান কালকে করবে, পয়সা দেয়নি, নিয়ে ফেরত নিয়ে এসছে। আর একটা জিনিস দেখাই, বলে না তুমি যদি সত্যির পথে থাকো না তত ভগবানও তোমার সাথে থাকে। তা আমি হচ্ছে তোমাদের কালকে বলছিলাম যে আমার আপেল খেতে ইচ্ছে করছে, কিন্তু এত দাম খেতে পারবো না। দেখো এই যে আমার বরকে আজকে, যে আমার বর যেখানে কাজ করছে সেখানে একটা পাশে হনুমানজির মন্দির আছে, সেখানে ঠাকুরমশাই দেখো দুটো আপেল দিয়েছে, দেখতে পাচ্ছ সিঁদুর লাগানোই আছে, মানে এটা পুজোর প্রসাদ, দুটো আপেল দিয়েছে আর কি, বুঝেছো? তা তাই আমি বরকে বললাম তুমি এত হতাশ হও, নিরাশ হয়ে যাও, এত কষ্ট পাও, তো কষ্ট পেও না, দেখো ভগবান ঠিক থাকলে সবই হবে, আস্তে আস্তে হয়তো হবে, হয়তো বেশি না কিন্তু অল্প হলেও তো পেয়েছি। যে শখটা হচ্ছিল, যে খেতে ইচ্ছা করছিল সেটা তো মিটবে। এটা দিয়েছে, দেখাই তোমাদের, দুটো আপেল দিয়েছে। লেবুটা নরম হয়ে গেছে না, কমলা লেবু না মৌসুমি লেবু, একটা লেবু দিয়েছে।
এই যে চারটে কলা দিয়েছে, আর রাতে রাতে তরকারি করতে হবে না, কিন্তু এটা আটকে গেছে। আর দেখো এই যে লাড্ডু আর মিষ্টি দিয়েছে কতগুলো, দেখেছে? অনেকগুলো দিয়েছে, একটা দুটো অনেকগুলো আছে, দেখো অনেকগুলো। একটা ছেলে খেয়ে গেল, আর এই যে আছে। তা সে হচ্ছে ব্যাপার, বুঝেছো তো? বলে ভগবান যদি তোমার সাথে থাকে, পাশে থাকে, তাহলে কোনো দিনই তোমার কোনো কিছুরই অভাব হবে না, কোনো দিন কোনো কিছুর তোমার অভাব হবে না। তো সে হচ্ছে ব্যাপার। সত্যি কথাই কোনো দিন কোনো কিছুর অভাব ভগবান দেবে না, এটুকু বিশ্বাস করি। আর আমরা সব সময় মানি যে সত্যের পথে থাকলে কোনোদিন কোনো কিছুর কষ্ট হয় না। তোমাকে যতই মানুষ তোমার নামে গালমন্দ করুক বা খারাপ ভালো মন্দ বলুক, কিন্তু সত্যের পথে থাকলে তোমার কোনোদিন কোনো কিছুতে কোনো কষ্ট হবে না, তাই তো শোনা? আমার বর সময় সময় একটু হতাশ হয়ে যায় কিন্তু। তো চলো পরে আসি, বাসন কোসন ধোয়ার আছে, অনেক কাজ আছে, বেগুন ভাজার আছে, আবার অনেক কাজ পড়ে আছে। আজ লাইভে বসিনি কেন বলো তো, অনেক এখন আর কেউ লাইভে আসে না, সেজন্য আর বসাই হয়নি, বসিও নি। এখন যাবো ওই যে কড়াই টড়াই ধুয়ে টুয়ে রেখেছি, ওই বেগুনটা ভাজতে যাবো, আটা মাখবো, রুটি করবো। বর এখানে শুয়ে আছে, ছেলে পড়ে সবে ঢুকলো, দশটা বাজতে একটা সিরিয়াল দেখছি। আর ওই যে বলতে তোমাদের বললাম না যে পরে একটা কথা বলবো, তো বলি ফেসবুকে বেশ ভাইরাল দাদা ভাই দিদি ভাইরা, তোমরা অনেকেই চেনো, সোনালি বলে, ইউটিউবেও ওনাদের চ্যানেল আছে। তো ওনাদের হচ্ছে এই মুহূর্তে ওনারা যে বাড়িটা করেছিল, বাড়িটায় ছিল, কোনো কারণে ব্যাংকের লোন নিয়েছিল, লকডাউনের সময় হয়তো দিতে পারেনি, সেখান থেকে কেস টেস হচ্ছিলো ব্যাংকের সাথে। কাল পরশু দিন মনে হয় ওরা ওনারা মানে দুদিন হলো আর কি, ওনাদের বাড়ি ব্যাংক নিয়ে নিয়েছে আর কি। তো তারা যে মানে তারা কারোর কাছে সাহায্য চাইছে না, তাদের প্রচুর মানুষ আছে আসছে সাহায্য করতে, যে টাকা কিছু দেওয়ার জন্যে তারা চাইছে না, তারা বলছে নিজেদের তাদের আছে আর কি, দেখা যাক। তো তাদের যে কষ্ট কান্না, অনেকে হাসছে, অনেকে আবার তাদের পাশে দাঁড়াচ্ছে, তাদের খাওয়া দাওয়া, যাই হোক। তো একটা কথাই বলি, যখন যার উপরে যায় না সে একমাত্র জানে আর বোঝে গো কষ্টটা। আমাদের উপরে এক সময় গেছিলো এই দুটো জমি মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি। তো আমরা জানি যে কতটা কষ্ট আর কত কষ্ট করে করতে হয় আর কি। আমাদের তো সেইভাবে কোনো ইনকাম নেই। আজকে যখন বাজার গেছিলাম, আসার সময় কথা হচ্ছিল যে যখন জমি চলে গেছিলো তখন মানুষ দুঃখ পায়নি, আর কিছু মানুষ আছে এখন যখন তোমরা সবাই আমাদের পাশে আছো তখন তাদের ভীষণ কষ্ট হচ্ছে, সেই কথাই হচ্ছিলো আজকে। তো ওই দিদিভাইদের দেখছি দুদিন ধরে তারা খুব কষ্ট পাচ্ছে, কান্নাকাটি, তার স্বাভাবিক কথা, একটা জিনিস চলে গেলে যে তার যে কী কষ্ট, তাও এক পয়সা দু পয়সার জিনিস না, অনেক টাকার জিনিস, করতেও অনেক সময়ের ব্যাপার। তবে তাদের পাশে অনেক মানুষ আছে, তাদের অনেক অনেকে তাদের সাহায্য করতে চাইছে, হয়তো সেই সাহায্য নিয়ে ওরা আবার হয়তো নতুন একটা বাড়ি তৈরি করে ফেলবে। কিন্তু আমাদের মতো মানুষ <laughs> যে মাথা মানে তুলে আর ঘুরে দাঁড়াতে পারবে না। কালকে আমার বর কিছু তোমাদের বললো, তোমরা শুনলে। তো এরকম অনেক কষ্ট থাকে গো, যেগুলো বলে ওঠা যায় না, যেগুলো বলা হয় না।
যেগুলো সত্যি খুব কষ্টের, যেগুলো চাপা থাকে একদম মনের মধ্যে, এ হচ্ছে ব্যাপার। তো কোনোদিন কারোর হচ্ছে মানে ওনারা একটা কথাই বলছে যে আমাদের এই অবস্থা দেখে তোমরা কেউ হেসো না, কে জানে উপরে একজন আছে, সে হয়তো কালকে এই দিনটা তোমাদের আসবে না। তো এটা আমি বিশ্বাস করি, আজকে যারা হাসে হয়তো এই দিনটা কালকেও তাদের দেখতে হতে পারে, তাই না? তো চলো সাথে থাকো। তো বন্ধুরা এই যে বসে পড়েছি বেগুনটা ভাজতে, আর সে কখন চিনি মাখিয়ে রেখেছি, সব চিনি তো চলে গেছে, বেগুন আজকে আর মিষ্টি মিষ্টি লাগবে না, কিন্তু কিছু করার নেই, আর চিনি মাখাতে পারছি না। তেল বসিয়ে দিয়েছি, এটা বেগুনটা ভাজতে দিয়ে আমি হচ্ছে আটা মাখতে যাবো। বলে দেখো ঠিক তখন দুপুরবেলা ভাজিনি বলে খাওয়া হয়নি, ঠিক একটু কষ্ট হয়েছে খেতে, কিন্তু চলে তো গেল দিন, তো দিন পার হয়ে যায়, তাই না? দিন তো ঠিকই পার হয়ে যায়, দিন আর থেমে থাকে না। আমার বর হচ্ছে ক্যামেরাম্যান, ফোকাস করো সেরকম দেখো। অল্প করে তেল দিলাম, কেন তেলটা তো আর কিছুতে লাগবে না, তো এই তেলটাই থেকে যাবে। হোক, আর আমি আটাটা মেখে নিই। ওটা তো ওই ভিডিওটা কাল আজকে যেটা দেবে, পিছনে তো ভয়েস নেয় না, এখন আমার খুব সমস্যা হয়েছে তো, কাইন মাস্টারের ভিডিও পিছন দিকে একদমই নেয় না, চারবার পাঁচবার করে খাটতে হয়। যে ভিডিওগুলো এডিট করি সেখান থেকে সেগুলো আবার ডিলিট করে পিছন দিক দিয়ে ওটাকে আবার আলাদা করে এডিট করে সেটাকে সেভ করে আবার আলাদা করে ওর সাথে অ্যাডজাস্ট করে বসাতে হয়। আমার বর বলছে যে তুমি সে আমার পাশের বাড়ি ম্যাশিং চলছে, মানে এত রাতে সেলাই করছে আর কি, এখন প্রায় বারোটা বাজতে চায় আর কি। তাদের নিজের বাড়ি বলে সুবিধা, এটা যদি আমরা করতাম তাহলে শুধু দেখতে, তাই তো শোনো, তাই তো ভাড়া বাড়িতে তাহলে আর ঝগড়া শেষ থাকতো না। নিজের বাড়িতে এই জন্য বলে যা খুশি তাই করা যায়, তাই তো, কোনো বাধা নেই, কেউ কিছু বলার নেই। কিন্তু আমাদের ঘর অবধি আওয়াজ আসছে, মানে গঙ্গা করে আওয়াজ হচ্ছে, এখন একটু কমেছে। আজ আমার চোখ মুখটা কেমন লাগছে, শুকনো শুকনো লাগছে না ভালো ভালো লাগছে, তোমরা কমেন্ট করো তো। তবে আইব্রুটা দেখতে পাচ্ছ তো, অনেকদিন সে শ্বশুরবাড়ি গেছিলাম করেছিলাম, আমি সবসময় করি না, তার কারণ ভীষণ লাগে বাবা, আমার তো ভীষণ লাগে, তোমাদের লাগে কিনা আমি জানি না, তবে যারা করে অভ্যস্ত তাদের আবার লাগে না। অনেকেই আছে মানে দুদিন একদিন সব প্রতি সপ্তাহতেও করে, আবার যারা মানে খুব সুন্দর সাজগোজ করে আর কি, ফেসবুক ইউটিউবে সব থাকে, তারা প্রতিদিনই প্রায় কম বেশি একটু উঠলেই করে। আমার বাবা ভীষণ ভয় করে, আমার ভাল লাগে না। তো আজকে তো গ্যাস ট্যাস মোছার পাট নেই, গ্যাস ট্যাস মুছিও নি, ওই প্রসাদ লাড্ডু দিয়ে আর ওই আপেল আর লেবু ওই যে ওখানে রাখা আছে, ওটাকে হচ্ছে তুলতে হবে, শোকেসে রাখতে হবে, নাহলে ওটা দেখব ইঁদুরের পেটে গেছে। আর আমার হাঁটুতে কিছু একটা সমস্যা হয়েছে, তাই সন্ধ্যাবেলা আসল কথা আমরা লাইভ করিনি এই জন্য, তো একটু বেরিয়েছিলাম ওষুধ এক মানে মানে জিজ্ঞাসা করতে আর কি, মানে ব্যাপারটা তো জিজ্ঞাসা করেওছি। তো আমার মানে কি বলো তো কেমন তোমাদের বলে বোঝাতে পারবো না, দু মানে হাঁটু বলে না, মানে ওটা জায়গায় জায়গায় হয়েছে, দু এক জায়গায়, মানে পায়েরই মধ্যে বেশি হয়েছে। তো কেউ বলছে থাইরয়েডের ওষুধ, থাইরয়েডের ওষুধ খাই সেজন্য ওষুধের রিয়াকশানে হয়েছে। আবার কেউ বলছে হয়তো থাইরয়েড থেকে ওটা হয়েছে, কেউ বলছে হয়তো অন্য কিছু থেকে হয়েছে। তো কী থেকে হয়েছে এখনও জানি না। তো একজন বললো সব থেকে ভালো দি ভাই তুমি ডাক্তার দেখিয়ে নাও আর স্কিনেরই দেখাও, আর ডাক্তার দেখিয়ে নাও, স্কিন যদি মনে হয় তো স্কিনের, আর নাহলে নর্মাল ডাক্তার যদি মনে হয় তো ওখানে গিয়ে দেখাও তুমি যে কী হয়েছে। আমাকে বললো মুন্নি, আমাকে তো মুন্নিই বলে বেশিরভাগ, শিব আমি তোমাদের আগেও বলেছি। তো <clears throat> তুই একবার ওখানে ডাক্তার দেখিয়ে নে কী বলছে না বলছে। তো আজকে ভিডিও কতটুকুনি কী হয়েছে আমি নিজেও জানি না। আর ছেলের আমার ভীষণ মন খারাপ, যেহেতু তোমাদের বললাম সত্তর টাকার পিকনিকের জায়গায় বিরিয়ানি আর কি বাবা সিঙ্গারা মুড়ি আর বিরিয়ানি আর চিকেন কষা,
বিরিয়ানি, চিকেন কষা, কোক, মিষ্টি।
হ্যাঁ মানে থামস আপ মিষ্টি, অনেকটা আইটেম হবে, তো ওর জন্য একশো টাকা করে বলছে আর কি। তো সত্যি বলতে এখন এই মুহূর্তে আমার কাছে নেই, কেন কালকে বরের রিচার্জ করতে হবে ফোনে, নাহলে ফোন যাওয়া বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত আমি কিছু বলিনি এখনও, তোর বাবা বলছে ঠিক আছে দেখছি কালকের দিনটা আসুক তারপরে। তো আবার ওর বাবা তো তাও ওকে বললো যে পয়সা গাছে নাড়া দিলে পরে একশো টাকায়। ও অনেক দিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছে গো, সেই সমাধির চাল পাঠিয়েছিল সেই পুজোর সময়, দুর্গা পুজোর সময় পাঠিয়েছিল। সেই দুর্গা পুজো থেকে চালটা আমার এখনও রাখা আছে। দুর্গা পুজোর তারও কত আগে কবে যে বিরিয়ানি খেয়েছি আমরা নিজেরাও জানি না, তাই তো শোনা? সেই সমাধি, সেই জন্য আমরা বিরিয়ানি বিরিয়ানি করছিলাম, সমাধি ওই জন্য চালটা পাঠিয়েছিল। তো শুধু চালটা তো না, আমার ছেলেরা ওই বাজার করতে গিয়ে ওখানে গিয়ে দেখছে অনেক দাম, যে ওই গোলাপ জল, কেওড়া জল, তারপর ওই একটা সমস্ত কিছু ওই গোলাপের পাপড়ি টাপড়ি কি আতর, এগুলো কিনতে গেলে এখন এক দেড়শো টাকা। তারপরে চিকেনের ব্যাপার আছে, তো এখন হয়ে উঠছে না এই মুহূর্তে। যেহেতু শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সে একটা দেনার ব্যাপার আছে, সেগুলো টুকটুক করে শোধ করার ব্যাপার আছে। তারপরে মাস গেলে তো সব কিছু, আবার এই ডিসেম্বর মাসে এলআইসি আছে, এলআইসিওয়ালা দেখো এলআইসি দাদাকে ডাকবো কি বলবো কি দুদিন পরে দেবো, তো আমার মনেই থাকছে না যে দাদা এলআইসি দাদা বলেছিল যে যবে আমাদের ডেট, আমাদের আঠেরো আঠেরো তারিখের ডেট, তো আঠেরো তারিখ না ষোলো তারিখ এরকম কিছু একটা না, তো তার থেকেও নাকি পনেরো দিন না এক মাস পরেও টাকা দেবো, তার মধ্যে দিলে নাকি হয়। তো দেখি কথা বলবো আর কি, কোনো দিন তো এরকম করিনি, কিন্তু এই মুহূর্তে এখন ভীষণ টানাটানি চাপের মধ্যে অনেক কিছু যায় যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। ছেলের সাইকেল খারাপ হলো, সেটা সারানো হলো, তাই তো শোনো, তো এগুলো অনেক কিছু টুকটাক যেগুলো হয়, যেগুলো আমি মানে ক্যামেরা অন করতে পারি না, সে সময় তো চার্জে থাকে বা কিছু। সকালবেলা যেমন অনেক কাজ থাকে, তো রাতের বেলা যেহেতু এতক্ষণ ভিডিও লাইভ সব হয়, ফোনে চার্জ থাকে না, হ্যাঁ ভয়েস ফয়েস এডিট করা সব কিছু এখন তো বেশিরভাগই রাতেই চেষ্টা করি এডিটটা করতে, যেটুকু বাকি থাকে সকালে করি। আজকে ছেলে ফুল নিয়ে এসছে, অন্যদিন পনেরো টাকার ফুল দিয়ে দেয়, আজকে কুড়ি টাকার ফুল দিয়েছে বলছে। তারপরে ওই জন্য ফোনে একটুও চার্জ থাকে না জানো তো। আর সকালে উঠে চার্জ দিতে হয়, সকালে যখন উঠে চার্জ দিই ফোনটা নিয়ে তো আর বাইরে কাজ করা সম্ভব না। তারপর সবাই যদি উঠে পড়ে তখন আরোই হয় না। তো আমি আমরা চাই না আমাদের সবাইকে আসতে, তাই তো শোনো?
আমরা চাই না আমাদের ভিডিওতে, মানে চাই না বলতে কি, যে খুশি মনে আসবে তাকে আমরা নেব, অল টাইম অলওয়েজ welcome. আর যে খুশি মনে আসবে না, কেউ মানে এই কথা যেন না বলে যে আমাদের দেখিয়েও টাকা ইনকাম করছে, এই কথাটা আমি শুনতে চাই না। আমি আমাদের দেখিয়ে আমি তো এমনি হ্যাবক অনেক কিছু ইনকাম করি না, আমরা যেটুকু ইনকাম করি হ্যাঁ এটা আমাদের পরিবারকে দেখি, তাই তো। আর যদি কেউ বলে খুশি মনে যে হ্যাঁ আমাদের ভিডিও করলে কোনো আপত্তি নেই, তাহলে কোনো ব্যাপার না। তো চলো অনেকটাই লাস্টে আজকে ভিডিও শেষে অনেকটাই বকবক করে ফেললাম। তো সব পাশে থেকো, সতে থেকো, আর ভালোবাসা দিও। আর অনেক অনেক thank you তোমাদের, তোমরা এভাবে ভালোবাসা দিচ্ছ বলে আগাচ্ছি একটু এক পা দুপা করে। স্বপ্ন হয়তো সব কিছু পূরণ করতে পারবো তোমাদের হাত ধরে। তো এইভাবে এই জন্য তোমরা পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।